উম্মতের জন্য কেমন পাগল আমার মায়ার নবী, রহমতের নবী আমার। আমার মায়ার নবী বড় চিন্তা করতেছেন, আল্লাহ আমি দুনিয়াতে ছিলাম, আয় আল্লাহ আমার উম্মতকে আযাব দাও না আল্লাহ, আমি যখন চলে যাব আয় আল্লাহ আমার উম্মতের কি হালত হবে রে আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ও পয়গম্বর চিন্তা করবেন না গো পয়গম্বর, আপনার যে উম্মত আল্লাহর হুকুম মানবে, আপনার তরিকা অনুযায়ী চলবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিব না, আমি আল্লাহ তাদেরকে কষ্ট দিব না। আল্লাহর নবী বলেন, ও মালাকুল মাউত ভাই, আমার রুহটা এবার কবজ করে নাও, এবার আমার মরণ হয়ে যাক। ওরে আল্লাহর বান্দা, এমন সময় মালাকুল মাউত তার হাতটা যখন আল্লাহর নবীর উপর দিলে, এমন সময় আমার নবী ডাক দিয়া বলে, ও মালাকুল মাউত ভাই, তুমি যেন আমার উপর উহুদ পাহাড়টা দিয়া দিলা, কত কষ্ট হইতেছে, মনে হয় যেন উহুদ পাহাড়টা দিয়া দিলা। এবার মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও পয়গম্বর, দুনিয়ার জমিনে যত মানুষের রূহ আমি কবজ করেছি, সবচাইতে সহজ মরণটা আপনার হচ্ছে, এর চাইতে সহজ মরণ আর কারো হয় না। এবার আমার মায়ার নবী বলে, ও দয়ার মালিক, সহজ মরণটা যদি এমন হয়, তাহলে না জানি আমার উম্মতের কেমন হালত হবে। আল্লাহ, আয় আল্লাহ, আমার উম্মত তো সহ্য করতে পারবে না রে আল্লাহ। ও দয়ার মালিক, ও আল্লাহ, আমার উম্মতকে কষ্ট দিও না। আয় আল্লাহ, আমার উম্মতকে কষ্ট দিও না। আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর আপনি টেনশন করবেন না, আপনার যে উম্মত সুন্নত অনুযায়ী চলবে, আপনাকে মানবে। ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা এত সহজভাবে মরণ দিব, ওই বান্দা যেন হাসতে হবে। ভালো করে শুনে নাও ও আল্লাহর বান্দা, ও যুবক, ওরে আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, মেঘনার পারে ছেলের বাড়ি, ও পারে হলো মেয়ের বাড়ি, দুইজনের সাথে সম্পর্ক।
ছেলের বাড়ির লোকজন ওর সাথে দেখা করতে দিবে না, বলে মেয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে দেখা করতে দেওয়া যাবে না। নজর বন্দি করে রেখেছে, ঘর বন্দি করে রেখেছে। ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, একেবারে মাঘ মাসের শীতের দিন আবার দেখে রাতের বেলায় বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়া মাত্র সবাই তো রাত্রে দিনে দিনে সবাই ঘরে চলে আসছে। আল্লাহর বান্দা তাকায় দেখে এখন সবাই ঘরে চলে আসছে, বাবাও চলে আসছে, বড় ভাইও চলে আসছে, সবাই ঘরের দরজা তালা লাগায় ফেলছে। এমন সময় আল্লাহর বান্দা ওই যে তার যেই ঘরের মধ্যে মশারি টানানো ছিল সব কিছু টানানো আছে। আস্তে আস্তে করে আল্লাহর বান্দা যুবক এবার ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা আস্তে করিয়া আল্লাহর বান্দা দরজাটা খুলে ফেললো। দরজাটা খোলার পর আল্লাহর বান্দা যুবক এবার যখন নদী পার হবে, নদী পার হওয়ার জন্য আল্লাহর বান্দা কিভাবে পার হবেন? কাপড় চোপড় তো নাই, কোন রকম জাঙ্গাটা রাখিয়া আর সব কাপড় চোপড় খুলছে, হাতে নিছে। হাতে নেওয়ার পর মাঘ মাসের শীতের দিন, আবার ঠান্ডা পানি। যখন আল্লাহর বান্দা নামছে, বলেন তো এই ঠান্ডা পানিতে খুব ভালো লাগতেছে? জোরে বলেন, খুব আরাম লাগে না কষ্ট লাগে? আরো জোরে বলেন। ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর বান্দা, ও নরসিংদীর মুসলমান, আল্লাহর বান্দার যতই কষ্ট হয়, কিন্তু বান্দা যতক্ষণ নদী পার হইতেছেন আনন্দ বাড়তেছে, আনন্দ বাড়তেছে। কারণ নদী পার হইলেই তার প্রেমিকার বাড়ি সামনে। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গোয়াম के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमाशुक नुकरा पर जिंदजा।
এলে নবীর আশিক উম্মতের দল, ও যুবক একটু ভালো করে খেয়াল করো, এ আল্লাহর বান্দা, যতই শীতের মধ্যে এই পানি ঠান্ডা পানির মধ্যে কষ্ট লাগতেছে, এরপরও বান্দার আনন্দ লাগে, ওই কষ্ট ভুলিয়া যায়। ঠিক তেমনি ভাবে ও আল্লাহর বান্দা, মুমিন বান্দার ইন্তেকালের সময় কষ্ট হবে ঠিক, কিন্তু আল্লাহর বান্দার সামনে যখন আল্লাহর তৈরি জান্নাত, আল্লাহর বান্দা জান্নাত দেখতে পায়, ওই জান্নাত দেখার পর আল্লাহর বান্দার দিলে আর কোনো কষ্ট থাকবে না। কারণ ও আল্লাহর গোলাম, মুমিন বান্দার যখন ইন্তেকাল হবে, আমার আল্লাহ তাআলা মুমিন বান্দার সামনে সর্বপ্রথম আল্লাহ জাহান্নাম তুলে ধরবে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও আল্লাহর গোলাম, ভালো করে তাকাইয়া দেখ, ও আল্লাহর বান্দা, তুমি ছিলা নেককার বান্দা, দুনিয়াতে নামাজ পড়তা, কোরআন তেলাওয়াত করতা, আমার আল্লাহ আমি আল্লাহকে ডাকতা, এই জন্য তোমার জন্যই জাহান্নামের আযাব ছিল। আল্লাহর মহব্বত, আল্লাহর প্রেমের কারণে তোমার জন্য এই জাহান্নাম বন্ধ করে দেওয়া হলো। এবার আল্লাহ তাআলা জান্নাতের দুয়ার আল্লাহ খুলিয়া দিবে। আল্লাহ খুলিয়ে দেওয়ার পর আল্লাহ ডাক দিয়া বলবেন, ও আল্লাহর বান্দা, ভালো করে তাকাইয়া দেখ, ভালো করে তাকায়া দেখ রে আল্লাহর বান্দা, এই যে তাকায়া দেখ জান্নাতের নিয়ামত, জান্নাতের নিয়ামত গুলো আল্লাহর বান্দা তাকায় থাকবে, দেখতে দেখতে আল্লাহর বান্দা তাকায় থাকবে। হুর আর গেলমান, এত সুন্দরী নারী, যেই নারীর সামান্য একটা নখের অংশ দুনিয়ার জমিনে যদি প্রকাশ করে, তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহা, পয়গম্বর বলে গোটা পৃথিবী আলোকিত হয়ে যাবে। ওরে আল্লাহর বান্দা, ও যুবক ভাই, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা তাকায় থাকবে, ওই জান্নাতি নারীর দিকে তাকায় দেখবে জান্নাতের একটা গ্লাস পানি নিয়ে তার কাছে হাজির হয়ে গেছে। ও আল্লাহর গোলাম, ও যুবক, হাদিসের মধ্যে আসে নেককার বান্দার রুহুটা যখন আল্লাহ তাআলা বের করবেন, পাঁচশো ফেরেশতা হাজির হয়। আল্লাহু আকবার।
আর জোরে বলেন। পাঁচশো ফেরেশতা হাজির। ওই আল্লাহর বান্দার নজর যত দূর যায় অত দূর পর্যন্ত পাঁচশো ফেরেশতারা বসিয়া যায়। আর আল্লাহর বান্দারা অপেক্ষা করতে থাকে, মালাকুল মাউতের অপেক্ষা করতে থাকে। এমন সময় মালাকুল মাউত আসিয়া হাজির। মালাকুল মাউত আসিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ও পবিত্র আত্মা, ও পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর যুবক, আল্লাহ তাআলা রুহুটা এবার ফেরেশতারা একটা রেশমি রুমালের মধ্যে পেঁচাইয়া এই রুহুটা সর্বপ্রথম প্রথম আসমানে নিয়ে যায়। প্রথম আসমানের দরজা খোলার জন্য ফেরেশতারা বলে, বলে কার রুহু নিয়ে আসছো? বলে অমুক আল্লাহর বান্দা। আল্লাহর বান্দার নেককার নামগুলো নিয়ে নিয়ে বলে, বলে অমুক আল্লাহর বান্দা যে নাকি নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত, রোজা রাখতো, সে আল্লাহর বান্দা হাফেজে কোরআন, বড় আলেম, বড় মুফতি মুহাদ্দিস। আল্লাহর বান্দারা ফেরেশতারা বলবে আমরা তো তার অপেক্ষায় ছিলাম। দরজা খুলিয়ে দেওয়া হয়, বলে আসো, আহলান সাহলান মারহাবা, ওরে আল্লাহর বান্দা, এভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আমার আল্লাহ তাআলার কাছে যখন এই রুহুটা নেওয়া হয়, আল্লাহ ডাক দিয়া বলে, ও পবিত্র আত্মা, আমি আল্লাহর জন্য কষ্ট করেছো, আমি আল্লাহ তোমার সম্মান আমি আল্লাহ বাড়ায় দিলাম, এত সম্মান বাড়ায় দিয়েছি। আল্লাহর বান্দা, ওই আল্লাহর বান্দা যখন রুহটা আল্লাহ তাআলা কবরে পৌঁছায় দেয়, আল্লাহর বান্দা ফেরেশতারা যখন কবরে হাজির হয়ে যায়, ফেরেশতারা বলে, মার রব্বুকা, তোমার রবকে? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, রবের পরিচয় চাইতেছ, আমি তো এই মাত্র রবের কাছ থেকে আসলাম। আর জোরে বলেন, ওরে আল্লাহর গোলাম, অথচ বেঈমান আল্লাহর বান্দা, ওরা বলবে হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নাফরমান বান্দা হয়ে যদি কবরে যাও, ওই কবরের আযাব বড় কঠিন। ও আল্লাহর বান্দা, মরণ থেকে কিন্তু বান্দা কেউ বাঁচতে পারবে না রে বাবা। দুনিয়ার কোন নবীরাও বাঁচতে পারে নাই, সবারই মরা লাগছে, সবারই ইন্তেকাল করা লাগবে। আজকে সকল রূহের মাগফিরাত কামনাই কিন্তু এই মাহফিল। ওরে আল্লাহর বান্দা, আখিরি কথা বলেই ইনশাল্লাহ বিদায় নেব। ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে আল্লাহর গোলাম, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী ইন্তেকালের আগে আমার মায়ার নবী বড় অসুস্থ হয়ে পড়লেন বাবা। এমন অসুস্থ, আমার মায়ার নবী যখন অসুস্থ হইতেন, নবীর অসুস্থতাটাও অনেক বড় মারাত্মক ছিল। জ্বর এমন প্রচন্ড জ্বর, নবীর মাথার উপর কাপড় রাখে সাথে সাথে গরম হয়ে যায়। ওরে আল্লাহর বান্দারা, ওরে যুবক, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, ওরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী অসুস্থ হয়ে পড়ে আছেন। হঠাৎ একদিন দরজার সামনে কে যেন আসছে, দরজা আঘাত করতেছে। এমন সময় রহমাতুল্লিল আলামিন হযরত ফাতেমাকে ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তাড়াতাড়ি দরজার সামনে যাও, দরজার সামনে যাও, দেখো কে জানি দরজার সামনে আসছে, দরজাটা খুলিয়া দাও। ও আল্লাহর বান্দা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে হাজির। দরজার সামনে হাজির হওয়ার পর, দরজাটা খোলার পর ফাতেমা তাকায় দেখে এমন একজন মানুষ, পাটা তার জমিনে, মাথা তার আসমানে, এত বিকট, এত বিকট মানুষ কোন জায়গায় দেখি নাই। ফাতেমা বলে, আমি তো মক্কায় এমন মানুষ দেখি নাই, মদিনায়ও দেখি নাই, এমন মানুষ কোন জায়গা থেকে আসলো? ভয় পেয়ে গেলেন ফাতেমা। নবীর কাছে দৌড়ে আসলেন, বাবা গো, কে জানি আসছে, আমি অনুমতি দেই নাই ঘরে ঢোকার জন্য, কারণ এমন মানুষ আমি মক্কায় দেখি নাই, মদিনায়ও দেখি নাই। ওরে যুবক, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, তারে তাড়াতাড়ি অনুমতি দাও আসতে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, জানো ফাতেমা এই লোকটাকে? এই লোকটা হলো হাদা মালাকুল মাউত, এটা হলো মৃত্যুর ফেরেশতা। ও ফাতেমা, অনুমতি দাও। ফাতেমা বলে, মা বাবা গো, আমি মা হারাইছি, বাবা আপনার চেহারা দেখিয়েই তো আমি বেঁচে আছি। বাবা বাবা আপনি ইন্তেকাল করলে আমি কাকে নিয়ে বাঁচবো বাবা? বাবা গো, আপনি এত সুস্থ, এই অবস্থা আমি মালাকুল মাউতরে আমি আসতে দেব না। আজকে তো আপনি মাথা মাথাটাই উঠাতে পারেন না, আমি তারে অনুমতি দিব না। আল্লাহর নবীর তো ফাতেমা কলিজা দিয়ে ভালোবাসতো। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ফাতেমা এত কষ্ট, ফাতেমাকে আমার মায়ার নবী ডাক দিয়া কি জানি কানে কানে বলছে। ফাতেমা বড় আনন্দিত। ফাতেমার নবী কানে কানে বলছে, ও ফাতেমা, টেনশন করিও না, আমার ইন্তেকালের পরে তুমি সর্বপ্রথম আমার সাথে সাক্ষাৎ করবা। ওরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, আমার মায়ার নবী বলেন, ও ফাতেমা, তাড়াতাড়ি তাকে আসতে অনুমতি দাও। এবার মালাকুল মাউত হাজির। মালাকুল মাউত হাজির হওয়ার পর আল্লাহর নবীর সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও পয়গম্বর, আল্লাহ জানতে চান, ও নবী, আল্লাহ বলেছেন আপনি যদি চান আরো বাঁচতে আল্লাহ আপনাকে আরো হায়াত দিবে, আর যদি আপনি আল্লাহর কাছে চলে যেতে চান তাহলে আল্লাহ আপনাকে নিয়ে নিবে। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ও পয়গম্বর, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই কথা আল্লাহর নবীকে যখন বলছেন, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন এবার অপেক্ষায় আছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের। এমন সময় আল্লাহর নবীর সামনে জিব্রাইল আমিন আসিয়া হাজির। জিব্রাইল আমিন আসার পর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন যখন জিব্রাইল আমিনকে পেয়েছেন, জিব্রাইল আমিন শুধু কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম লামাইয়িতুন। ও পয়গম্বর, আপনিও মরণশীল, দুনিয়ার সবাই মরণশীল, মরতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। ওরে আল্লাহর বান্দা, ওরে যুবক, ও আল্লাহর গোলাম রহমাতুল্লিল আলামিন এবার চোখের পানি ফালান। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আপনি কেন কান্না করেন? ও নবী আমার, আল্লাহর নবী, আপনি কি আপনার ফাতেমার জন্য কান্না করেন নাকি? নবী ডাক দিয়া কয়, না না, ফাতেমার জন্য কেন আমি কান্না করব? কারণ ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তো হলো সমস্ত মহিলাদের জান্নাতের সরদারিনী হবে। আল্লাহর নবীরে ডাক দিয়া কয়, ও নবী, তাহলে কেন আপনি কি হাসান হুসাইনের জন্য কান্না করেন পয়গম্বর? নবী ডাক দিয়া কয়, না না, আমি হাসান হুসাইনের জন্য কান্না করি না, কারণ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন তো হলো জান্নাতের যুবকদের সর্দার, তাহলে কেন কান্না করেন পয়গম্বর? আপনি কি আপনার উম্মতের জন্য কান্না করেন? নবী ডাক দিয়া কয়, না না, আমি আমার উম্মতের জন্য কান্না করি না, কারণ মা বাবাই যদি জানে আমার সন্তানটা দেশের বাহিরে ভালো আছে, ওই সন্তানের জন্য মা বাবাই টেনশন করে না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমার উম্মত দুনিয়ার জমিনে আমল করবে, দুরূদ শরীফ পড়বে, আর আমি পয়গম্বরের রওজা মুবারকে আল্লাহ পৌঁছায় দিবেন। সুতরাং এই জন্য আমি টেনশন করি না, কান্না করি না। এবার জিব্রাইল বলে, নো পয়গম্বর, তাহলে কেন কান্না করেন নবী? নবী ডাক দিয়া বলতেছে, ও জিব্রাইল আমিন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একটা আয়াত আল্লাহ নাজিল করেছেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা কোন মানুষকে আযাব দিবেন না যতক্ষণ পয়গম্বর উম্মতের মধ্যে যতক্ষণ থাকবে। নবী আমার কেমন দরদ, উম্মতের জন্য কেমন পাগল, আমার মায়ার নবী, রহমতের নবী আমার, আমার মায়ার নবী বড় চিন্তা করতেছেন, আল্লাহ আমি দুনিয়াতে ছিলাম, আয় আল্লাহ আমার উম্মতকে আযাব দাও আয় আল্লাহ, আমি যখন চলে যাব আয় আল্লাহ আমার উম্মতের কি হালত হবে রে আল্লাহ, আমার উম্মতের কি অবস্থা হবে। আল্লাহ তাআলা জানাইয়া দেন, ও পয়গম্বর চিন্তা করবেন না গো পয়গম্বর, আপনার যে উম্মত আল্লাহর হুকুম মানবে, আপনার তরিকা অনুযায়ী চলবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিব না, আমি আল্লাহ তাদেরকে কষ্ট দিব না। আল্লাহর নবী বলেন, ও মালাকুল মাউত ভাই, আমার রুহটা এবার কবজ করে নাও, এবার আমার মরণ হয়ে যাক। ওরে আল্লাহর বান্দা, এমন সময় মালাকুল মাউত তার হাতটা যখন আল্লাহর নবীর উপর দিলে, এমন সময় আমার নবী ডাক দিয়া বলে, ও মালাকুল মাউত ভাই, তুমি যেন আমার উপর উহুদ পাহাড়টা দিয়া দিলা, কত কষ্ট হইতেছে, মনে হয় যেন উহুদ পাহাড়টা দিয়া দিলা। এবার মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ও পয়গম্বর, দুনিয়ার জমিনে যত মানুষের রূহ আমি কবজ করেছি, সবচাইতে সহজ মরণটা আপনার হচ্ছে, এর চাইতে সহজ মরণ আর কারো হয় না। এবার আমার মায়ার নবী বলে, ও দয়ার মালিক, সহজ মরণটা যদি এমন হয়, তাহলে না জানি আমার উম্মতের কেমন হালত হবে। আল্লাহ, আয় আল্লাহ, আমার উম্মত তো সহ্য করতে পারবে না রে আল্লাহ। ও দয়ার মালিক, ও আল্লাহ, আমার উম্মতকে কষ্ট দিও না, আয় আল্লাহ আমার উম্মতকে কষ্ট দিও না। আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর আপনি টেনশন করবেন না, আপনার যে উম্মত সুন্নত অনুযায়ী চলবে, আপনাকে মানবে। ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা এত সহজভাবে মরণ দিব, ওই বান্দা যেন হাসতে হাসতে মরণ হয়ে যাবে। আরো জোরে বলেন। এজন্য আল্লাহর বান্দা, ওরে যুবক ভাই, মরণ তো হবে সবার, কেউ বাঁচতে পারবে না। ওরে আল্লাহর বান্দা, আল্লাহকে রাজি করিয়া কবরে যাও, দুনিয়া কিছুই না রে বাবা, রং তামাশা তোমার কয়দিন। এই যে মানুষগুলো চলে গেল, কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো চাচাই নাই, খেলার সাথী অনেকে নাই, এমন একদিন হবে আমিও নাই। ও আল্লাহর বান্দা, সেই দিন আসার আগে আগে বান্দা আল্লাহর স্মরণ কর, আল্লাহ তাআলার স্মরণে চোখের দুই ফোঁটা পানি ফালাইয়া দাও, আর আল্লাহকে ডাকো, আল্লাহ আয় আল্লাহ মাফ করে দাও, আয় আল্লাহ তাআলা মরণের আগে ইমানদার বানায়া কবরে নিও, এমন মরণ দিও আয় আল্লাহ যেন আল্লাহ মরণের সময় জান্নাত দেখতে পাই, তোমাকে দেখতে দেখতে যেন হাসতে হাসতে আল্লাহ মরে যেতে পারি। আরো জোরে বলেন না আমি। আল্লাহ আমাদের সবাইকে কবুল।